ঝড় জল জ্বর যাই হয়ে যাক না কেন, আমার কাজ আমার বন্ধ হয় না কোনো কালেও। কাজ করতে করতে মাঝে মধ্যে ভাবি যে মনে হয় আমি আর বাঁচবই না, মানে আমার এত পরিমাণে কষ্ট হয়। তোমরা জানো না আমি সারাদিন কত কাজ করি, অনেক কাজ করি। আমার শুধু সংসারের কাজটা কাজ নিয়ে সমাপ্ত না, আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে খাওয়ানো দাওয়ানো চান করা ঘুম পাড়ানো প্রচুর কাজ। মাঝে মধ্যে ভাবি যে আমি মনে হয় হেরে যাব। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, কারণ আমার প্রতিদিন একভাবেই যাই, সেটা হচ্ছে কাজ করা নিয়ে। তাই যেটা আমার যায় সেটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি।
তবে জি।
যাই হোক, মানে এটাও একটা মানে ভালো ভালো যে আমি কাজের মধ্যে আছি, আমার কোনো রকম মানে শরীর অন্তত খারাপ করবে না। কিন্তু হ্যাঁ, মানে একটু প্রবলেম হয় আমার, বেশি কাজ করলে ডান পাশের ঘাড় থেকে পুরো মাথা যন্ত্রণা করে। আমি তখন একটু মলম দিয়ে আবার কাজে লেগে পড়ি। এখন যেহেতু মা হয়েছি, এখন মনে পড়ে নিজের মার কথা, যে মা কত কাজই না করতো। মানে মারও জ্বর আসলে যাই হয়ে যাক না কেন, আমার মা প্রচুর কাজ করতো, শুধু হয়তো আমাদের কথা ভেবে যে আমাদের মুখে দুটো খাবার তুলে দেবে টাইম মতন। এখন আমি শুধু আমার ছেলের কথা ভাবি যে না, যাই হয়ে যাক, মানে আমাকে কাজটা কমপ্লিট করে অন্তত রান্নাটা সেরে নিতে হবে। ওদিকে সোনাটা আমার ঘুমাচ্ছে।